আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আমরা এই অধ্যায়ে যত গ্রাফ আছে অর্থাৎ গতির গ্রাফ নিয়ে আলোচনা করব। গত পর্বে হচ্ছে আমরা পড়ন্ত বস্তুর সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। চলো আজকের পর্বে আমরা গতির গ্রাফ কেমন হয় এগুলো দেখে নেই। দেখো, এই অধ্যায় থেকে মূলত দুই ধরনের গ্রাফ তোমাদের পরীক্ষায় এসে থাকে। একটা হচ্ছে দূরত্ব ভার্সেস সময়, আর এটা হচ্ছে বেগ ভার্সেস সময়। ওকে, দূরত্ব ভার্সেস সময় এর ভিতরে মূলত আমরা তিন ধরনের গ্রাফ দেখতে পাই, তবে এই দুই ধরনের গ্রাফ বেশি আসে। ওকে, এখানে শুধু আমি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং গ্রাফের ধরনগুলো এঁকে রেখেছি। এই গ্রাফগুলো কি খুব ভালো করে বুঝবো আমরা। যাই হোক, মোটামুটি আমাদের এই তিন ধরনের গ্রাফ শিখলেই হবে, অর্থাৎ দূরত্ব ভার্সেস সময়, এটা থেকেও এই তিন ধরনের গ্রাফ শিখবো। আবার হচ্ছে বেগ ভার্সেস সময়, এটা থেকেও আমরা এই তিন ধরনের হচ্ছে গ্রাফগুলো আমরা শিখবো। যাই হোক, প্রথমে আসো যে দূরত্ব ভার্সেস সময়, এটা শিখে নেই। এখন দেখো, আমরা যে কোনো গ্রাফ অঙ্কন করার ক্ষেত্রে আমরা একটা এক্স অক্ষ এবং একটা ওয়াই অক্ষ নিয়ে থাকি। তোমরা জানো এটাকে এক্স অক্ষ বলে এবং এটাকে ওয়াই অক্ষ বলে এবং এটা হচ্ছে মূল বিন্দু, এটা তোমরা সবাই জানো। আচ্ছা, আমরা এক্স অক্ষ বরাবর মূলত হচ্ছে যে স্বাধীন চলক রয়েছে সেই স্বাধীন চলকটাকে বসাই এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমরা পরাধীন চলক যেটা রয়েছে তাকে আমরা বসাই। ওকে, এখন কথা হচ্ছে আমরা যে এক্স অক্ষ বরাবর স্বাধীন চলক বসাই বা ওয়াই অক্ষ বরাবর পরাধীন চলক বসাই, এই যে কথাটা বললাম, তাহলে এখানে স্বাধীন চলক বলতে কি বোঝায় এবং পরাধীন চলক বলতে কি বোঝায় চলো একটু দেখে নিই। সেটা হচ্ছে তোমার কাছে মনে করো একটা ফাংশন আছে y equal to x plus 1। এই ফাংশনের দিকে দেখো, আমি কিন্তু x এর মান নিজের মতো করে নিতে পারবো, তোমার ইচ্ছা মতো তুমি x এর মান নিতে পারবা। x এর মান যদি 1 নেই তাহলে হচ্ছে y এর মান 2 আসে, x এর মান যদি 2 নেই তাহলে y এর মান 3 আসবে। তার মানে আমি বলতে পারি এই y এর মানটা x এর মানের উপর ডিপেন্ডেন্ট, বাট x এর মান কখনো y এর মানের উপরে ডিপেন্ডেন্ট না। তার মানে এখানে x হচ্ছে স্বাধীন এবং y হচ্ছে কি পরাধীন। ওকে, তার মানে x অক্ষ বরাবর আমরা সবসময় স্বাধীন চলকটাকে বসাই এবং y অক্ষ বরাবর হচ্ছে পরাধীন চলকটাকে বসাই। এখন কথা হচ্ছে যে দূরত্ব এবং সময় এই দুইটা চলকের ভিতরে কোন চলকটা স্বাধীন এবং কোন চলকটা পরাধীন সেটা আমরা দেখব। দেখো, সময় মূলত হচ্ছে একটি স্বাধীন চলক, কারণ সময় কারোর উপর নির্ভরশীল না, মূলত অন্যান্য যে সকল ম্যাটারগুলো আছে সেগুলো সময়ের উপর নির্ভর করে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এক্স অক্ষ বরাবর আমরা সময়কে বসাতে পারি এবং ওয়াই অক্ষ বরাবর আমরা দূরত্বকে বসাতে পারি। তাহলে আমরা প্রত্যেকটা গ্রাফে এই কাজটাই করে নিই। এক্স অক্ষ বরাবর আমরা সময়কে বা টাইম টি বসাইলাম, ওয়াই অক্ষ বরাবর দূরত্ব বা যেটাকে আমরা সরণ বলি সেটাকে বসালাম। ওকে, সেম কাজটা আমরা তিনটা গ্রাফের ক্ষেত্রেই করে ফেলবো।
ওকে, এই কাজটা করা শেষ হয়ে গেল আমাদের। এখন কথা হচ্ছে এই যে সরণ ভার্সেস সময়, এই গ্রাফটা হচ্ছে আমরা দেখতেছি আসলে এই গ্রাফটা কি নির্দেশ করে। ওকে, এই তিনটা গ্রাফই সেম জিনিস নির্দেশ করবে, কারণ তিনটা গ্রাফই হচ্ছে কি দূরত্ব ভার্সেস সময়। ওকে, বা সরণ ভার্সেস সময় আমরা বলতে পারি। যাই হোক, একটা গ্রাফ কি নির্দেশ করে সেটা জানার জন্য আমাদেরকে ওই গ্রাফের ঢাল বের করতে হবে। ওই গ্রাফের ঢাল থেকেই আমরা বুঝতে পারবো আসলে ওই গ্রাফটা কি নির্দেশ করে। ঢাল যা হবে ওই গ্রাফটা সেটাই নির্দেশ করবে। ওকে, এখন কথা হচ্ছে যে ঢাল জিনিসটা কি। ঢাল হচ্ছে, আমরা যদি সংজ্ঞা দিতে চাই যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, আমরা যদি এই রেখাটার দিকে তাকাই যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন হয় তার ট্যানজেন্ট অনুপাতকে আমরা ওই রেখার ঢাল বলি। ওকে, ঢালের আরেকটা সংজ্ঞা, এটা নরমালি আমরা জানি যে ঢালকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে ওয়াই অক্ষের পরিবর্তন, এটা তো ওয়াই অক্ষ বরাবর ছিল, যে ওয়াই অক্ষের পরিবর্তন ডিভাইডেড বাই এক্স অক্ষের পরিবর্তন। ঢাল কি? ঢাল হচ্ছে ওয়াই অক্ষের পরিবর্তন ডিভাইডেড বাই এক্স অক্ষের পরিবর্তন। তাহলে এখান থেকে আমরা যদি এই গ্রাফের ঢাল বের করতে চাই, তাহলে দেখো যে ওয়াই অক্ষের পরিবর্তন, তাহলে ওয়াই অক্ষে আমরা কি বসিয়েছি? এস বসিয়েছি বা সরণ বসিয়েছি বা দূরত্ব যাই বলো। তাহলে আমরা বলতে পারি যে ডেল এস, ডেল দ্বারা কি বোঝায়? পরিবর্তন বোঝায়, আর নিচে হবে ডেল টি মানে সময়ের পরিবর্তন। এই পরিবর্তন বলতে কি বোঝায়? মনে করো কোনো একটা বস্তু এখানে ছিল, সে এখান থেকে এখানে আসলো। ওকে, তাহলে এইখান থেকে এইখানে, এখানে কি হলো, এই পয়েন্টটাকে যদি নির্দেশ করি, তাহলে এই পয়েন্ট এবং এই পয়েন্ট যদি নির্দেশ করি, তাহলে দেখো এখান থেকে এখানে যে পরিবর্তন সেটা, আবার এখান থেকে এখানে মনে করো সময় পরিবর্তন হয়ে আসলো, তাহলে এই যে সময়ের পরিবর্তন এক্স অক্ষ বরাবর এবং হচ্ছে সরণের পরিবর্তন, এটাই হচ্ছে ঢাল। তাহলে আমরা জানি যে সরণের পরিবর্তন ডিভাইডেড বাই সময়ের পরিবর্তন, এটা হচ্ছে বেগ নির্দেশ করে। কি নির্দেশ করে? বেগ নির্দেশ করে। তার মানে হলো যে সময় ভার্সেস বা সরণ ভার্সেস সময়, এই গ্রাফটা হচ্ছে আমাদের বেগ নির্দেশ করে। কি নির্দেশ করে? বেগ। ওকে, যেহেতু এটা ঢাল হচ্ছে বেগ। আচ্ছা, এখন আমরা দেখব যে বিষয়টা, যে এটা কিসের গ্রাফ এবং এটা কিসের গ্রাফ, এটা কিসের গ্রাফ। দেখো এইখানের গ্রাফ তিনটা কিন্তু একরকম না, ডিফারেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ। এই গ্রাফটার ক্ষেত্রে দেখো একটা স্ট্রেট লাইন পেয়েছি, যেহেতু একটা স্ট্রেট লাইন মানে সোজা রেখা, তার মানে এটা হচ্ছে সমবেগ, এটা হচ্ছে কি সমবেগের গ্রাফ। দেখো এটাও বেগ, এটাও বেগ, বাট এটা সমবেগ because আমি এখান থেকে একটা স্ট্রেট লাইন পেয়েছি। আর এটা হচ্ছে অসমবেগ, এটা হচ্ছে কি অসমবেগ।
যদি বক্ররেখা হয় তাহলে সেটা হচ্ছে অসমবেগ, এটা হচ্ছে সমবেগ, এই দুইটা মনে রাখবা। এক্ষেত্রে আমরা যদি দেখি, দেখো এইখানে ক্ষেত্রে যদি আমরা ঢাল বের করি, এটার ক্ষেত্রে এর ক্ষেত্রে del S divided by del T যদি আমরা লিখি, তাহলে ডেল এস এখানে দেখো যে সরণের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ সরণ একদম স্ট্রেট লাইন বরাবর রয়েছে, অর্থাৎ এটা উপরে যাচ্ছে না, নিচেও নামতেছে না, বাড়তেছে না, কমতেওছে না, অর্থাৎ এই সরণের কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু সরণের কোনো পরিবর্তন নাই, তার মানে হচ্ছে এটার মান হচ্ছে জিরো, সরণের পরিবর্তন zero, del T equal to তাহলে আলটিমেটলি এখান থেকে আসবে জিরো, অর্থাৎ এই রেখার কোনো ঢাল নেই। যেহেতু এখানে সরণের কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ একটা বস্তু স্থির রয়েছে, সরণের পরিবর্তন না হওয়া মানে হচ্ছে স্থির থাকে, তাহলে এটা হচ্ছে স্থির বস্তুর গ্রাফ নির্দেশ করে। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। দেখো আমরা এই দূরত্ব ভার্সেস সময় এই গ্রাফটা শিখে ফেললাম, এখন আমরা বেগ ভার্সেস সময় এই গ্রাফটা শিখবো। এটাও কিন্তু সেম, একদম এই তিনটাই গ্রাফ আমরা দেখব, শুধুমাত্র কোথায় পরিবর্তন করব, জাস্ট এস এর জায়গায় আমরা এখন ভি লিখে দিব, ওকে? আর এই জিনিসটা আমাদেরকে পরিবর্তন হবে, ওকে? তাহলে আমরা কি করব, এস এর জায়গায় জাস্ট ভি লিখে দিব, কারণ এখানেও কিন্তু সময় হচ্ছে কি স্বাধীন চলক এবং বেগ হচ্ছে পরাধীন চলক, ওকে? এটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানেও ভি দিব, এখানে হচ্ছে টি, এখানে আমরা এস আছে, এখানে আমরা ভি দিয়ে দিব, ওকে? আর কোনো পরিবর্তন করব না। আমরা হচ্ছে বেগ ভার্সেস সময়ের ক্ষেত্রে আমরা এই তিন ধরনের গ্রাফ দেখতে পাবো, ওকে? এই ক্ষেত্রে আমরা ঢাল কি পাবো দেখো, এক্ষেত্রে এই যে বেগ ভার্সেস সময় গ্রাফ কি নির্দেশ করে বা কি বোঝায় সেটা বের করতে গেলে অবশ্যই আমাকে ঢাল বের করতে হবে। যে কোনো গ্রাফ কি নির্দেশ করে, একটা গ্রাফ কি নির্দেশ করে সেটা বের করতে গেলে আমরা ঢাল বের করব। আবার হচ্ছে ঢাল কি, ঢাল হচ্ছে এই যে ওয়াই অক্ষের পরিবর্তন ডিভাইডেড বাই এক্স অক্ষের পরিবর্তন। ওয়াই অক্ষের পরিবর্তন হচ্ছে ডেল ভি আর এক্স অক্ষের পরিবর্তন হচ্ছে ডেল টি। তার মানে হচ্ছে আমরা লিখতে পারি এখান থেকে এটা আসলে কি নির্দেশ করে, এটা আসলে অবশ্যই ত্বরণ নির্দেশ করে। আমরা জানি যে বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়ের পরিবর্তন এটা ত্বরণ নির্দেশ করে, তার মানে অবশ্যই বেগ ভার্সেস সময় এটা ত্বরণ নির্দেশ করবে, এটা ত্বরণ নির্দেশ করবে। বাট এই ত্বরণটা যেহেতু স্ট্রেট লাইন, তার মানে এটা হচ্ছে সমত্বরণ, এটা হচ্ছে কি সমত্বরণ আগের মতোই, আর এটা হচ্ছে অসমত্বরণ, অসমত্বরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ক্ষেত্রে দেখো এইখানে কিন্তু বেগের কোনো পরিবর্তন হচ্ছে না। যদি বেগের পরিবর্তন না হয় তাহলে ঢাল ইকুয়াল টু হবে del V divided by del T. তাহলে যেহেতু বেগের পরিবর্তন হচ্ছে না, তার মানে জিরো ডেল টি, তা আলটিমেটলি এখান থেকে জিরো আসবে। তার মানে এখান থেকে কিন্তু আমরা কোনো ত্বরণ পাবো না, কারণ এখানে কিন্তু ঢাল যেহেতু জিরো, এখান থেকে আমরা ত্বরণ পেয়েছি। আর আমরা জানি সমবেগে বস্তুর ত্বরণ হয় কি শূন্য। আমরা এখান থেকে ওটা জিনিসটা বুঝতে পারি। আশা করি তোমরা এই গ্রাফটা বুঝতে পেরেছো। এখন এই তিনটা গ্রাফকে যদি আমরা একটু একসাথে দেখতে চাই, তোমাদের পরীক্ষায় যেভাবে আসে আসলে সেটা হচ্ছে দেখো তোমরা যারা এই চ্যাপ্টারের হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করো তারা একটি কমন গ্রাফ দেখতে পাবা। গ্রাফটা হচ্ছে এমন যে কোনো একটা গতিশীল গাড়ির ভি ভার্সেস টি, অর্থাৎ সময়ের সাথে যে বেগের পরিবর্তন, এর একটি গ্রাফ যদি আমরা এখানে দেখি, দেখো গ্রাফটা এরকম। ওকে, আচ্ছা এখানে হচ্ছে এটা আমরা মূল বিন্দু ও দিলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এটা একটি গতিশীল গাড়ির গতিপথ সময় ভার্সেস টি গ্রাফ। ওকে, এক্ষেত্রে দেখো এখানে হচ্ছে আবার বেগ দেওয়া থাকে, এখান থেকে বেগ দেওয়া থাকে, বেগ ধরলাম এখানে 10 মিটার পার সেকেন্ড, এবং সময় যদি আমরা যেহেতু এক্স অক্ষ বরাবর সময় নিয়েছি, এটা ধরলাম 10 সেকেন্ড, এটা হচ্ছে 30 সেকেন্ড এবং এটা হচ্ছে 40 সেকেন্ড। ওকে, এটা আমরা দেখলাম। ওকে, এখন তোমাকে এই গ্রাফ থেকে বললো যে একটি গাড়ি যে ওএ, এবি এবং বিসি পথে গতিশীল হয়েছে, তাহলে ওই গাড়ির অতিক্রান্ত মোট দূরত্ব কত সেটা বের করো। তুমি তাহলে কিভাবে বের করবা? তাহলে আগে দেখো যে গাড়িটা কিভাবে আসলে গতিশীল ছিল। প্রথমে দেখো ওএ বরাবর এই যে ভি ভার্সেস টি, অর্থাৎ এই ওএ বরাবর কিন্তু সমত্বরণ নির্দেশ করে। আবার হচ্ছে এবি বরাবর যেহেতু বেগের কোনো পরিবর্তন হয় নাই, এ থেকে বি তে কিন্তু কোনো বেগের পরিবর্তন হয় না, তার মানে এটা সমবেগ নির্দেশ করে। আবার বি থেকে সি তে দেখো এখানে কিন্তু বেগ কমে যাচ্ছে, বেগ ধীরে ধীরে কি কমে গিয়ে একসময় সি বিন্দুতে থেমে গিয়েছে, তার মানে এখানে কিন্তু সমমন্দন হয়েছে। তার মানে ও থেকে এ পর্যন্ত সমত্বরণ, এখানে সমবেগ এবং এখানে কি সমমন্দন। ওকে, কারণ হচ্ছে এখানে বেগ বৃদ্ধি পাচ্ছে, বেগ বৃদ্ধি পেলে আমরা জানি সেটা ত্বরণ হয়, এবং সমান হারে যেহেতু বেগ বৃদ্ধি পাচ্ছে সুতরাং এটা হচ্ছে সমত্বরণ, আর এটা কি সমবেগ, আর এটা হচ্ছে সমমন্দন, কারণ এখানে সমান হারে বেগ হ্রাস পেয়ে একসময় গাড়িটা থেমে গিয়েছে। ওকে, আমরা এই তিনটা বিষয় দেখলাম যে এখানে তিনটা ঘটনা ঘটলো। আমরা এটার জন্য যে ডিস্টেন্স বা দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, সেটা যদি S1 দেই, এটার জন্য হচ্ছে S2, এটার জন্য হচ্ছে S3। তাহলে আমাদেরকে এই তিনটা জিনিসই বের করতে হবে, S1 বের করতে হবে, S2 বের করতে হবে, S3 বের করতে হবে। তারপরে এই তিনটাকে কি করে দিতে হবে, এই তিনটাকে আমরা যোগ করে দিব। ওকে, তাহলে হচ্ছে আমরা আসলে এই পথে অর্থাৎ OA, AB এবং BC পথে মোট অতিক্রান্ত দূরত্বটা বের করতে পারবো। এখন প্রথমে আসো যে S1টা আমরা কিভাবে বের করব। আমরা ফর্মুলা জানি যে V plus U by 2 into T, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এই ফর্মুলা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে ওএ পথে এই যে ওএ যে দূরত্বটা রয়েছে সেক্ষেত্রে আদি বেগ হচ্ছে 0 এবং শেষ বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, কারণ ও থেকে আমরা এতে যাচ্ছি, এটা হবে শেষ বেগ, এটা হবে আদি বেগ। তাহলে আদি বেগ হচ্ছে 0 এবং শেষ বেগ হচ্ছে 10, তাহলে 10 প্লাস 0 ইন্টু টি, এবং সময় এই 0 থেকে এই পর্যন্ত সময়, যেহেতু ওয়ে সময় 10 সেকেন্ড, তার মানে এখানে হবে 10। আলটিমেটলি এখান থেকে যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে 5 এবং 10 ইন্টু 5, তার মানে হচ্ছে 50 মিটার। ওকে, তাহলে আমরা S1 পেয়ে গেলাম। এখন আমরা S2, S2টা হচ্ছে আমরা জানি সমবেগে, আর সমবেগের সূত্র হচ্ছে ভিটি। এক্ষেত্রে বেগ যেহেতু 10, কারণ এখানে পরিবর্তন হচ্ছে না, তার মানে হবে 10 ইন্টু টি কত, টি হচ্ছে টি হচ্ছে এই দেখো এ থেকে বিতে যাচ্ছে, তার মানে সময় কিন্তু হবে এই সময়ের ডিফারেন্স, তাহলে এখানে 30 মাইনাস হচ্ছে 10, তার মানে হবে কত 20, তাহলে এখানে হবে 20, তাহলে টোটাল হচ্ছে 200 মিটার। ওকে, তাহলে S2 পেয়ে গেলাম। এখন আমরা বের করব S3। S3 এর জন্য আমরা যদি দেখি সময় কত, সময় হচ্ছে এই ফর্মুলাটাই যদি অ্যাপ্লাই করি তাহলে এটার আদি বেগ এখন এটা 10, ওকে, আদি বেগ হচ্ছে 10 এবং শেষ বেগ যেহেতু এটা থেমে গিয়েছে তার মানে শেষ বেগ হবে 0 এবং সময় কত, সময় এখানে ডিফারেন্স এটা হলো 40 আর এটা হলো 30, তাহলে আমরা যদি বিয়োগ করি 40 থেকে 30 থাকবে 10, সরি এখানে আসবে তো সূত্রের 2 এবং এখানে আসবে সময় 10। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 10 ইন্টু 5, তার আলটিমেটলি হচ্ছে 50 মিটার। এখন আমাদের যে টোটাল ডিস্টেন্সটা সেটা আমরা কিভাবে বের করব, S equal to হচ্ছে S1 plus S2 plus S3, তার মানে হচ্ছে এখানে হবে 50 প্লাস 200 প্লাস 50, তার মানে এই গাড়ির মোট অতিক্রান্ত দূরত্ব হবে 300 মিটার। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। ওকে, এইভাবেই হচ্ছে তোমাদের আসলে ক্যালকুলেশন করতে হয় গ্রাফ থেকে। আজকে হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের শেষ পর্ব। আজকের পর্বের মাধ্যমে আমরা যেই একাডেমিক পর্বগুলো ছিল সেগুলো শেষ করলাম। পরবর্তী পর্বে হচ্ছে আমরা এই অধ্যায়ের বিভিন্ন এমসিকিউ এবং সিকিউ নিয়ে আলোচনা করব। এমসিকিউ তে কিভাবে আমরা শর্টকাটে সূত্র অ্যাপ্লাই করে খুব সহজে কম সময়ে বিভিন্ন কৌশলে এমসিকিউ সলভ করতে পারি সেটা নিয়ে দেখব, এবং হচ্ছে আমরা সিকিউ একদম ভেঙে ভেঙে ম্যাথগুলো কিভাবে করতে পারি সেগুলো আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।